আপনাদের গরু দাম চাচ্ছে কত? এটা দুই লাখ পঞ্চাশ হাজার টাকার গরু, ভুট্টি, কেঙ্গুদার, কেঙ্গুরার ভুট্টি।
দুইশো পঞ্চাশ।
প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি ঢাকার মেলা থেকে খামারিদের যে মেলাটি প্রধানমন্ত্রী যেটি উদ্বোধন করেছেন, সেই মেলাতে কিন্তু সবচেয়ে ছোট গরু যেটা ভুট্টি, ভুট্টি গরুর দাম হাঁকিয়ে চলেছে এবং ভুট্টি গরুর দাম চলছে আড়াই লাখ তিন লাখের মতো।
ছোট গরু।
তো দেখতে পাচ্ছেন এগুলি ভুট্টি গরুর দাম চেয়েছেন দুই লাখ আড়াই লাখ করে এবং ইতিমধ্যে ভুট্টি গরু অসংখ্য হয়েছে, অসংখ্য খামারিরা ভুট্টি গরু তৈরি করেছে এবং যারা এখনো কিনতে চান বা পছন্দ করছেন ভুট্টি গরু চান, তারা অবশ্যই অবশ্যই ঢাকার গরু মেলায় চলে যাবেন, সেখান থেকে আপনারা ভুট্টি গরু সংগ্রহ করতে পারবেন। আজকে আমি ঘুরে দেখাবো কি ধরনের ভুট্টি গরু আমাদের দেশে পাওয়া যায়।
বয়স কত এটা? দুই বছর হবে। কত আছে হাইট? কত এটা? আড়াই ইঞ্চি, আড়াই ফিট, দুই ফিট না, দুই ফিট না, আড়াই ফিট আছে, আড়াই ফিট। ভুট্টি ফাইটিং। খাসির সাথে ক্রস করছে।
ও কইতাছে কাঁচি দিয়ে ক্রস করে।
কোনটা ভুট্টি? দাম কত কোনটার? দাম আছে
হ্যাঁ, এটি আমার আন্দাজ অনুযায়ী চার লাখের মতো।
চার লাখ করে।
তারপরও মহাজন বাকিরা জানে, মানে আমি আন্দাজ অনুযায়ী।
আন্দাজ অনুযায়ী যে কিনতে চায় দামাদামি করে কথা বলবে।